এই যে আজকেও তো দেখলাম সুবা নামক একটা মাইয়া যে নওগাঁর মধ্যে চলে আসলো, তোমরা দেখলা এই মেয়েকে নিয়ে কি পরিমাণ সিম্পিতি দিয়ে আঘাত আনলো। আমিও দেখার পরে মনটা কেঁদে গেল যে একটা সুন্দরী মেয়ে, ভালো মেয়ে, এগারো বছরের মেয়ে তার মাকে নিয়ে আসলো, ক্যান্সার ধরা খাইছে, মায়ের চিকিৎসার জন্য ঢাকায় হারায় গেল। সোশ্যাল মিডিয়ায় প্রচার করলো, কই মেয়ে, কোমলমতি মেয়েটা হারায় গেল, কেউ নাকি অপহরণ করে নিয়ে গেল কিনা। আজকে রাতের বেলা একটাই যে দুই তিন ঘন্টা আগে আমি নিজেও খবর পেলাম রে বাবা, নওগাঁর মধ্যে তারা পাইল প্রেমিকের সাথে ঘোরার জন্য ক্যান্সারে আক্রান্ত মাইয়ারে মায়েরে থুয়ার পরে প্রেমিকরে নিয়ে নওগাঁর মধ্যে চলে আসছে। এগারো বছরের মাইয়া বুঝে কি? কেন তারা জিজ্ঞাসা করা হলো কেন আইসো? কয় টিকটকের মধ্যে পোলার প্রেমে পড়ে গেছি। নাউজুবিল্লাহ কইতেন না, খালি কয় আঠারো বছর হইলে এরপরে বিয়া দেওয়ার আগে বিয়া দেওয়া যাবে না, দেশের আইন বড় অপরাধ। কিন্তু আমার দেশ যদি ওই আইনকে কঠোর না করে, জেনা, ব্যভিচার, অন্যায়, পতিতালয় এ সমস্ত কিছু যদি বন্ধ করত এবং বিয়ে করাকে সহজ বানিয়ে দিত, আল্লাহর কসম একবার দুবার শতবার করে বলতে পারি, এই যুব সমাজ ধ্বংস হতো না। এই যুব সমাজগুলো এগারো বছর, দশ বছর, আট বছর, বারো বছর, তেরো বছর বয়সে মেয়ে নিয়ে, ছেলে নিয়ে ভাইগা অন্য ডিস্ট্রিক্টে যেয়ে মা বাবার মনে কষ্ট দিয়ে বিয়ে করতো না। চিল্লা কাও ঠিক কিনা? ভয়ে ভয়ে থাকে, বিয়ে তো সিস্টেম আছে ওই সময়, তো এর আগে সে সাবালক হলো, তত মাথা নষ্ট, সে যত অন্যায় করবে, খুদার কসম, খুদার কসম, আপনি তারে বয়স হয় নাই, দেশের আইন অমান্য হবে এ চিন্তা করে বিয়া দেন নাই, এই আইন যে তৈরি করেছে আল্লাহর কসম বিচারের কাঠগড়ায় তার দাঁড়াতেই হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতেই হবে। তুমি এমন আইন তৈরি করেছ যে আইনের দিকে লক্ষ্য করতে যে সে তার মেয়েকে বিবাহ দেয়নি, সে তার ছেলেকে বিবাহ করায়নি, আল্লাহর কসম ওদিন বিচারের কাঠগড়ায় আমার মনে হয় কোনো জবাব সে দিতে পারবে। যারা এতিমদেরকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে তাড়ায়া দেয়, জীবনে কোনোদিন মিসকিনের খাওয়ায় না। কেউ যদি খাওয়ায় তাহলে মিসকিনদেরকেও ঘৃণা করে, যে খাওয়ায় তারেও ঘৃণা করে। মিসকিনদের খাওয়ানোর জন্য ইন্সপায়ার করে না, উৎসাহ দেয় না, উদ্দীপনা যোগায় না। কারা তারা? ইবনে কাসির বলেন তারা হলো আবু জাহাল, এদের মধ্যে হলো আবু সুফিয়ান, যারা জীবনে কোনো দিন এতিমদের খাওয়াইতো না, বরং আমানতের টাকা মাইরা দিত। মক্কার জমিনের মধ্যে কারো যদি বাবাই মারা যেত, মায়ে মারা যেত, দৌড়ে এদের বাড়ির মধ্যে যায় বলতো, এই তোমার আব্বা আম্মা নাই, আজকে থেকে তোমার যত দায়িত্ব সব আমি আবু জাহাল নিয়ে নিলাম, সব আমি আবু সুফিয়ান নিয়ে নিলাম। এটা বইলা সমস্ত এতিমের মালগুলাকে নিয়ে এদের এদের ঘরের মধ্যে নিয়ে যেত, এদের সম্পদের মধ্যে নিয়ে মিলায়া ফেলতো। একদিন এক এতিম গেল আর যা বলে, আবু জাহাল রে, আমার তো টাকা নাই, আমার তো বাড়ি নাই, আমার তো কিচ্ছু নাই, চলার মতন নাই, আমার সমস্ত টাকা তুমি নিয়ে আসলা, একটু খাওয়ার জন্য আমার কিছু টাকা দাও। আবু জাহাল কয়, তুই আমার কাছে টাকাই রাখো নাই। একটা ধমক দিয়া যখন এতিমের তাড়ায়া দেয়, আবার শীতের দিনে বস্ত্র কেনার জন্য যখন এতিম আবু জাহালের দরবারে যায়, আবু জাহাল কয়, তুই আমার কাছে টাকাই রাখো নাই, তোরে দেওয়া হবে না। ঘাড় ধরে ধাক্কা দিয়ে যখন এতিমটারে তাড়ায়া দেয়, এতিম চোখের পানি ফালাইয়া আমার মায়ার নবীর দরবারে যায়, যা বলে, ও পয়গম্বর আমার, আবু জাহালের দরবারে আমার মা বাবাই মারা যাওয়ার পরে টাকা নিয়ে গেল, এখন বস্ত্র কেনার জন্য দরবারে গেলেও আমার দেয় না, ও আমাকে দিতে চায় না, উল্টা ঘাড় ধরে ধাক্কা দিয়ে তাড়াইয়া দেয়। চোখের পানি ফালাইয়া এতিম আমার মায়ার নবীর সামনে কান্দ। আমার মায়ার নবী এতিমরে দেখার পরে চোখের পানি ফালাইয়া কান্না করু। মায়ার নবী বলে, এতিম তুই আমার সঙ্গে আয়, আমি তোরে নিয়া একটু আবু জাহালের সামনে গিয়া দাঁড়ায়া যাব। আবু জাহালের দরবারে গিয়া বলে, টাকা আমার না, আপনার না, টাকা এতিমের, আপনি দিয়া দেন। দিতে যখন চায় না, আবু জাহাল ধমক দিয়ে আমার মায়ার নবীরে তাড়ায়া দেয়। কারণ আবু জাহালের অন্তরের মধ্যে আখেরাতের ভয় আছে। আল্লাহ সূরা মাউন এটাই বলছে কিন্তু, আর ওয়াইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আপনি দেখেন না এদের যারা আখিরাতের দিনকে মিথ্যা মনে করে। এর মানে বোঝা গেল মানুষের টাকা, আমানতের টাকা মানুষের দরবারে ফিরিয়ে দেওয়া, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীদের কাজ। একমাত্র মানুষের টাকা মেরে দেওয়া, দুর্নীতি সর্বোচ্চ লেভেলে যারা গিয়েছে এরা জীবনে কোনোদিন মদিনাওয়ালা নবীর উম্মত হতে পারে না। এরা আবু জাহালের অনুসারী, কারণ এদের কাজই মানুষের সব ব্যক্তিগত সম্পদ মনে কইরা মানুষের টাকা মাইরা দেওয়া। চিল্লা এখন ঠিক কিনা? নবীজির খাঁটি উম্মতেরা জীবনে কোনোদিন মানুষের টাকা মারতে পারে, আমানতের টাকা খেয়ানত করতে পারে না। ইহুদি নেতা মনে করলো আবু জাহাল রে, আরে আবু জাহাল রে নেতা মনে করে টাকা পয়সা নিয়ে জমা দিল। তা আমার যখন প্রয়োজন হবে বিপদে পড়লে আমার দিয়ে দিও, ঠিক আছে। আবু জাহাল ঠিক আছে যাও। ইহুদি বিপদে পড়ে টাকা আনার জন্য গেছে, তার টাকা তো আমানত রাখছে, আনার জন্য গেছে। জায়গায় আবু জাহাল টাকা যা রাখলাম দিয়ে দাও।
মানুষ চিনো? আবু জাহাল মানুষ চিনো? তোমার আমি চিনি না, যাও। ইহুদি কয়, রে কি কন, আমি গরিব মানুষ, অসহায় মানুষ, টাকা রাখলাম আপনার কাছে, আপনি আমার দিয়া দিবেন আমার বিপদে। তোর আমি চিনি না, যা। চোখের পানি ফেলায় কয়, আমি গরিব মানুষ, অসহায় মানুষ, আমার টাকাগুলো আমারে দিয়া দেন, বড় বিপদে পড়ছে। আবু জাহাল বলতে লাগলো, একবারের জায়গায় যদি দুইবার বলো, তরবারি আইনা দেহ থেকে কল্লাটাকে আলাদা করে ফেলবো, চিল্লে পড়বেন কি না? নাউজুবিল্লাহ। কি বেইনসাফের ভিতরে ছিল। ইহুদি মনে মনে চিন্তা ভাবনা করে, টাকা হারাইলে হারাইলাম, তবে জীবনের দাম আছে না নাই? জীবনের দাম তো আছে রে। মাঝে মাঝে দেখবেন ডাকাতে ধরে রাস্তার মধ্যে গাছ ফালাইয়া, গাছ ফালাইয়া ডাকাত ধরার পরে ওই ব্যক্তি গাড়ি থেকে বলে, আমার যত টাকা আছে, আমার মোবাইল আছে, আমার মানি ব্যাগ আছে, আমার সম্পদ আছে, স্বর্ণালঙ্কার আছে, সব আমার দরবার থেকে নিয়ে যাও, সাবধানে একটা ফুলের টুকাও আমার দেহের মধ্যে দেওয়া যাবে, টাকা যা লাগে নিয়ে যাও, এরপর মাইরও না। ইহুদি কয়ে, টাকা গেলে টাকা আসবে, ময়ূর মাইরে নিলে শেষ। ডরে চোখের পানি ফেলায় ফেলায় কানতে কানতে রওনা। প্রতিমধ্যে যাওয়ার পরে আমার মায়ার নবীর সাথে মোলাকাত হয়ে গেল। যেই নবীর দিলটা বড় মায়ার, কত পরিমাণে মায়া দিয়ে আল্লাহ বানাইছেন। ইহুদি চোখের পানি কোটার মধ্যে পানি দিয়ে আমার নবী সহ্য করতে পারে না। নবী ডাক দিয়া বলে, ইহুদি রে কেন কান্দো আমারে বলো না? তোমার মতো মোহাম্মদের দরবারে আমার বইলে বিন্দু মাত্র পরিমাণ লাভ হবে না। মায়ান নবী বলে, ইহুদি একবার বলো না দেখি তোমার হেল্প করা যায় কিনা। ইহুদি বলল, আবু জাহালের বাড়ির মধ্যে টাকা রাখলাম, আনার জন্য গেলাম, সে আমারে ধমক দিল, উল্টা তরবারি দিয়া মারার একটা হুমকি আমারে দিয়া দিল, আমি ডরে ভয়ে বাড়ির মধ্যে রওনা হয়ে গেলাম, আমি তার বাড়ির মধ্যে আর রইতে পারলাম না, থাকতে পারলাম না। এজন্য চোখের পানি ফালাইয়া আমি চোখের কোটায় পানি রাখতে পারি নাই, চোখের পানি গড়ায় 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 পড়তে লাগলো। আমার মায়ার নবী বলে, ও ইহুদি আয় আয়, আমি তোরে নিয়ে আবু জাহালের বাড়ির দরওয়াজায় গিয়া দাঁড়ায় যাও। তখন তারে নিয়ে যায় আবু জাহালের বাড়ির সামনে গিয়া দাঁড়ানোর পরে বলে, এই আবু জাহাল বাড়ি আছো? কে? কে মোহাম্মদ। এই মোহাম্মদ আমার বাড়ি কে?
বের হয়ে দেখে নবীজির সাথে কে? কথা কয় না, কষ্ট হইতেছে আপনাদের? রাগ করতেছেন আপনারা? চিল্লে এখন সুবহানাল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার। কথা বলতে হবে, কথা বললে বয়ান করতে ভালো লাগে, মজা লাগে। চোখ টুক বন্ধ কইরা কতক্ষণ ওয়াজ কইরা গেলে কইব সবার লইয়া ওয়াজ করছে, মনে করছে অন্য হুজুর, না ঠিকই হুজুর। কন মারহাবা, আরো জোরে মারহাবা। ইহুদির দিকে কি আবু জাহালের মাথা ঠান্ডা না গরম? ওই সাহস তো কম না, ধমক দিয়ে তাড়াইয়া দিলাম, হে আবার সুপারিশ বলার লিগা আমার চির দুশ্মনরে লইয়াইছে। আবু জাহাল বলতে লাগলো, মোহাম্মদ তুমি আসার উদ্দেশ্য কি আমারে জানায়া দাও। মায়ার নবী বলে, রে আবু জাহাল, এই টাকা তো তোমার না, টাকা হলো ইহুদির, তার হক, তুমি মাইরা দিও না, তার টাকা তারে দিয়া দাও। আবু জাহাল কয়, টাকা তো ওর নাকি তোমার, এটা আমি যা শুনতে এখানে আসি নাই, বের হই নাই ঘর থেকে, কি বলবা আমারে বলো না। কয়, আমি তার টাকাটা উদ্ধার করে দেওয়ার জন্য তার সঙ্গে চলে আসলাম। কয়, এত বড় সাহস কোত্থেকে পাইলাম? যদি আমার দরবার থেকে না যাও, তোমার দেহ থেকে গর্দানটাকে আলাদা করে দেওয়া হবে। চিল্লা পড়া যাবে কিনা? নাউজুবিল্লাহ। এতক্ষণ বলল ইহুদিরে, এখন বলল মায়ার নবীরে, চাপাই সদরের মুসলমান, নবীর ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পেছনেও কেউ নাই, না আছে আবু বকর, না আছে ওমর। ওই সময়ে আমার নবীর ডানে বামে কোনো মুসলমান নাই, কোনো সাথী নাই, কোনো সাহাবী নাই, কিন্তু আমার মায়ার নবীর সঙ্গে একজন তো আছে, চিল্লা বলেন তার নাম। তালেবানদের সাথে কেউ ছিল না, কে ছিল? আরো জোরে। ফিলিস্তিনি মুসলমানদের দিকে দেখো, এদের ডানে কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পেছনে কেউ নাই, তবে এদের একজন আছে রে, আমার আল্লাহ তো এদের সঙ্গে আছে, ঠিক কিনা? মুসলমানের বন্ধু লাগে না, মুসলমানদের বন্ধু আমার আল্লাহ। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফির সুয়ে কাফির মিশাওয়াত। মুমিনের কেউ লাগে না, মুমিনের আল্লাহ মুমিনের জন্য যথেষ্ট।
মায়ার নবীর ডানে বামে সামনে পেছনে কেউ নাই, আল্লাহ তো আছে। মায়ার নবী ডাক দেয়, হে মালিক, ইহুদি আমারে বলেন নাই, আমি তারে রিকোয়েস্ট করার পরে আমার দরবারে বলল, আমি তারে নিয়ে আবু জাহালের দরওয়াজার সামনে দাঁড়ায় গেলাম। দুনিয়ার কেউ তো আমার সাহায্য করতে পারে না, তুমি আল্লাহ চাইলে আমার সাহায্য করতে পারো রে মালিক। মায়ার নবী যদি আল্লাহর দরবারে সাহায্য চায়, চাপায়ার মুসলমান আওয়াজ দেয়, আল্লাহ নবীর সাহায্য করবে কি করবে না? আল্লাহ পাক বলেন, ও জিবরাইল, আমার নবীর দরবারে যাও, বাঘের মতো একটা সুরত লইয়া আমার নবীর পাশে গিয়া দাঁড়াও। কিসের মতো? একটা বাঘের সুরত নিয়ে যাও। জিবরাইল বাঘের সুরত নিয়ে যখন আমার মায়ার নবীর দিকে দৌড়ায় যায়, আবু জাহাল ঘর থেকে তরবারি নিয়ে বের হয়ে দেখে বাঘ নবীর দিকে দৌড়ায়। ভাই মোহাম্মদ, তাকায় দেখো না, তোমারে খাওয়ার জন্য বাঘ দৌড়ায়, তোমারে খাওয়ার জন্য বাঘ দৌড়ায়। মায়ার নবী কয়, বাঘ কি আমারে খায় নাকি তোমারে খায়? একটু পরে টের পাওয়া যাবে, একটু পরে দেখো, একটু দাঁড়াও। একটু যখন একটু একটু করে বাঘ আমার মায়ার নবীর পাশে ঘেসতে লাগলো, একটা পর্যায়ে নবীর পাশে এসে বাঘ যখন দাঁড়ায় যায়, আবু জাহাল তাকায় দেখে আবু জাহাল রে খাওয়ার জন্য বাঘ শুধু দৌড়ায় যায়। নবী নবীর চোখ মুবারক দিয়ে তাকায় দেখে বাঘ দৌড়ায় যায় না, বরং নবীর পাশে দাঁড়ায় রইল। আবু জাহাল কয়, ও মুহাম্মদ, বাঘের থামাও, কারণ বাঘ আমারে খাওয়ার জন্য আমার দিকে দৌড়ায়। মায়ার নবী কয়, না রে আবু জাহাল, বাঘ তো তোমারে খাওয়ার জন্য যায় না, বরং এক জায়গায় দাঁড়ায় রইল। আবু জাহালের চোখে দেখে বাঘ শুধু দৌড়ায় যায়, নবীর চোখে দেখে বাঘ আবু জাহালের দিকে যায় না। এই খেলা কারো না, এই খেলা একজনে চিল্লা বলেন তার না। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নেগহাদা। কার কুদরত? হ্যাঁ, আবু জাহাল তাকে দেখি বাঘ আবু জাহালের দিকে দৌড়ায়, মায়ার নবী চোখ মুবারক দিয়ে তাকায় দেখে দৌড়ায় না। মায়ার নবী কয়ে, বাঘের যদি এত ডরাও, বাঘের মালিকের কেন ডরাও না?
বাঘের যদি এত ভয় করো, বাঘের মালিকের কেন ডরাও না? আবু জাহাল যদি এতই ডরাও বাঘের, বাঘ তোমার দরবারে যাবে না, তখন টাকাগুলো ঘর থেকে আইনা ইহুদির হ্যান্ড হাতে হ্যান্ড ওভার করবা, যখন চিল্লায় পড়া যাবে কি মারহাবা। আবু জাহালকে দাঁড়াও আনতাছি, ঠেলার নাম ঠেলার নাম বাবাজি। উঠতেন না, কই যাবেন?
ওই দেখো কেউ উঠছে।
না না কই যাবেন? না না যাওন যাইতো না, এক নম্বরে গেলে কুয়া যাওয়া লাগবো, দুই নম্বরে গেলে কুয়া যাওয়া লাগবো, উঠুন যাইতো না। আওন যাইব, বন যাইব, লাগলে ফুল বালিশ বানায়া কুত্তা লাউন যাইব, কিন্তু উঠা যাবে না। যা উঠছে এতক্ষণ উঠছে না, আর একজন উঠছেন না। এরপর আর একজন উঠলে হেরে নিয়ে আরে এক ঘন্টা বয়ান হইব, হেরে নিয়ে খালি এ কেন উঠছে, এ কুয়ে যাওয়া লাগবো মাইক দিয়া। রাগ করছেন? নতুন নতুন বসেন, চাপা দিয়া দেরি হইব। আল্লাহ কবুল করেন। আরো জোরে পড়েন আমেন। বাঘ তোমার দরবারে যাবে না, তখন ইহুদির টাকা ইহুদির হাতে হ্যান্ড ওভার করবে যখন, দাও তো দাঁড়াও দাঁড়াও আনতাছি, বাঘের থামাও খালি, ঘর থেকে আই না ইহুদির হাতে দিয়ে দেয়। ইহুদির মুখে হাসি না ইহুদি বেজার?
আসি
কথা কয় না।
আসি।
মায়ার নবী চলে গেলেন, বাঘও চলে গেল। বাঘ তো বাঘ না, বাঘ জিব্রাইল।
জি জি।
ওদিকে ইহুদি ইহুদির ভাবে ইহুদির বাড়ির দিকে যখন দৌড়ায়া যায়, পথিমধ্যে যাওয়ার পরে ইহুদি মনে মনে চিন্তা করেন, যেই মোহাম্মদের আজীবন গালি দিলাম, আবু জাহালের কথা শুই না মোহাম্মদের আজীবন বিরোধিতা করলাম, এখন আর তার দলের মধ্যে থাকতে পারি না। তাকায়া দেখলাম মোহাম্মদের মতো আমানাতদার কেউ হতে পারে না। ইহুদি বাড়িতে না যাইয়া দৌড়ে আমার মায়ার নবীর দরবারে যায়, যায় কয়, মোহাম্মদ, আখলাখ দেখা তোমার প্রেমে পড়ে গেলাম রে মোহাম্মদ, এতদিন পর্যন্ত গালি দিলাম, এখন আর গালি দিতে পারবো না। তোমার কালিমাই সত্য, তুমি বড় আমানতদার, আমারে পড়ায়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। আমার পরে ইহুদি কালেমা পড়ে নবীর হাতে মুসলমান হয়ে গেল। তাহলে কি বোঝা গেল? নবীর উম্মতেরা জীবনে কোনোদিন আমানতের খেয়ানতকারী হতে পারে? আবু জাহেলের কাম হলো খেয়ানত করা, আর নবীর কাজ হলো, নবীর উম্মতের কাজ হবে মানুষের টাকা তো মাইরা দিবেই না, যে মাইরা দেয় তার কাছ থেকে উদ্ধার করে দেওয়া। দুই নম্বরে আমার মায়ার নবী জানাইলেন আমানতের টাকা এরা মাইরা দিবে। তিন নম্বর ওয়াজ-যাকাতু মাগরামা, উম্মতেরা এমন হবে যাকাতকে তারা জরিমানা মনে করবে। কি মনে করবে? কথা বলেন না কেন? কি মানা? জরিমানা, জরিমানা মনে করবে। যাকাত এটা কি ফরজ না জরিমানা? কথা কয় না, জরিমানা নয়, ফরজ। আপনি যে মুসলমান, আপনার পরিচয় তো যাকাত, এটার পরিচয় আপনার। ইসলাম দাঁড়িয়ে আছে কয়টা স্তম্ভের উপরে? কয়টা? পাঁচটা স্তম্ভের উপরে ইসলাম দাঁড়িয়ে আছে। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়াস সাওমি রমাদান। পড়েন সুবহানাল্লাহ। তাহলে ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটা স্তম্ভের উপরে। এটা ছোটবেলায় মক্তবের মধ্যে আমাদেরকে পড়ানো হয়, ইসলামের ভিত্তি পাঁচটি, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটি ইসলামের ভিত্তি। ছোটবেলায় পড়তাম আমরা এমনি সুর সুর দিয়া সুন্দর করে, হ্যাঁ, ইসলামের ভিত্তি পাঁচটি, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলা ঠিক, আমি ঠিক, এগুলা ঠিক নাই, খালি পরিচয় দিলে হবে। এটা আপনার পরিচয় তো, এটা আপনার পরিচয়। কিরে বৃক্ষ, তোর নাম কি? ফলে পরিচয়। বৃক্ষ তোর নাম কি? তো ফলে পরিচয়। তো আমার নাম কি, আমি কোন ধর্মের, আমার কাজেই মানুষ বলতে পারবে। কিন্তু মুসলমান সমস্ত চরিত্র গ্রহণ করে এখন প্রায় যুবকেরা খ্রিস্টানদের, ইহুদিদের। তোমার কাছ থেকে তো থার্টি ফার্স্ট নাইট মুক্ত না, তোমার কাছ থেকে এই যে এই মাসেই তো একটা আছে, কত কোন দিন, চোদ্দই ফেব্রুয়ারি, হ্যাঁ, ইন্টারন্যাশনাল ভ্যালেন্টাইন্স ডে, গজবের ডে আছে না নাই?
ভালোবাসার নামে নোংরামি, ঠিক কিনা? মুসলমানদের ভালোবাসা শুধুমাত্র একদিন নয়, মুসলমান তো ভালোবাসা তিনশো পঁয়ষট্টি দিনই হবে, ঠিক কিনা? সে কিসের আবার ভ্যালেন্টাইন্স ডে একদিনে কিসের ভালোবাসা? তুমি রিয়েল ভাবে বিয়ে করো, তোমার প্রয়োজন হলে তুমি মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তুমি লাগলে ষাটটা বিয়ে করো, কিন্তু এরপরেও প্রেম জায়েজ না না জায়েজ? হ্যাঁ, আমার দেশে বিয়েকে কঠিন করেছে, প্রেমকে সহজ করেছে, ঠিক কিনা? এদেশে যদি এমন আইন থাকে খালি খালি আঠারো বছর হোক এরপরই বিয়া, ইসলামী আইন এটা নয়, ইসলামী শরিয়া সেটা বলে না। এটা ইসলামকে ইগনোর করে নিজের মন গড়া যদি কোনো ডিকশনারি মেনে, অভিধান মেনে আপনি আইন বানান, খুদা কা কসম এদেশ জেনামুক্ত হওয়া ইম্পসিবল, ইম্পসিবল। আপনি কোরআন মানেন, কোরআন দিয়ে আইন তৈরি করেন, কোরআন থেকে হাদিস থেকে আইন বের করেন, তৈরি করেন, আফগানিস্তানের মতো সব সোজা তারের মতো সোজা হবে। এবং দিন শেষে যদি আপনি এটা করতে পারেন, আপনি বিজয়ী, আপনি সফল কাম। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আপনি বিজয়ী, আপনি সফল কাম। দিন শেষে আপনি শুধু এক জায়গায় নয়, দুনিয়াতে এবং আখেরাতে উভয় জগতে আপনি সফল কাম। বলতেছিলাম, মনে আছে আপনাদের যাকাত? এটা মুসলমানদের স্তম্ভ, এটাকে মুসলমানরা জরিমানা মনে করতে পারে? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? তুমি মুসলমান, তোমার পরিচয় রমজানের রোজা। তুমি মুসলমান, তোমার পরিচয় যাকাত। তুমি মুসলমান, তোমার পরিচয় নবীর সুন্নতের উপরে আমল। তুমি মুসলমান, তোমার পরিচয় কোরআনের তিলাওয়াত, কোরআনের তর্জমা শিখা, কোরআন নিয়ে রিসার্চ করা, ঘাটাঘাটি করা, এটা তোমার পরিচয়। তো আল্লাহ আমাদের সবাইকে ধনী যে ব্যক্তিগুলো আছে, এক বছর ঘুরে ঘুরে যে জাকাতের টাকা আসে, পুঙ্খানুপুঙ্খভাবে জাকাত আদায় করার তৌফিক দান করেন। আমিন পড়তেন না? কয়টা গেল? তিনটা। গনিমতের মাল নিজের মাল মনে করবে। দুই নাম্বার জাকা আমানতের টাকা নিজের টাকা মনে করবে। তিন নাম্বার জাকাতকে জরিমানা মনে করবে। চার নাম্বার, পাঁচ নাম্বারে নবীজি বলেন, ওয়াত আর রজুলু জাওজাতাহু ওয়া আক্কা উম্মাহু। উঠা যাবে না? কই যাবেন? হ্যাঁ, আচ্ছা জানান না, বৃদ্ধ মানুষ হলে আর কই যেতে বুঝে, হুজুর এক জায়গায় এক নাম্বার যাওয়ান লাগবো, বন লাগবো, হ্যাঁ উড়ন যেত না। কন মার হাবা আতো আর রজুল জাউজাতাহু ওয়া আক্কা উম্মাহু। উম্মতেরা তার বউরে ফলো করবে বেশি, কারে? ওয়া আক্কা উম্মাহু, তার মায়ের অবাধ্য হয়ে যাবে। বউরে ফলো করে মায়ের অবাধ্য হয়। সন্তান আছে না নাই? না, আপনাদের এলাকায় নাই মনে হয়, আসেনি? আছে। পঁচিশ বছর পর্যন্ত মায়ের আদর ছাড়া যে জোয়ান পোলাটা চলতে পারে না, হঠাৎ করে ঘরের মধ্যে একটা সুন্দরী রমণী নিয়ে আসার পরে মায়ের আর পছন্দ হয় না।
এক দেড় বছর ঘুরতে না করতে ঘরের মধ্যে একটা টুকটুকে সন্তান। এবার বাবারেও ভালো লাগে না, মায়েরে ভালো লাগে না। হ্যাঁ, এই চাঁপাইয়ের মুসলমান জীবনে কোনোদিন বউয়ের কথা শুনি না, মায়ের মনের মধ্যে আঘাত দেওয়া যাবে না। বউরে বলে, বউরে, জীবন চলার পথে আমার জীবন সঙ্গিনী তুমি, যত ইচ্ছা পারো আমার নসিহত করো, আমার অ্যাডভাইস দাও, তবে আমার মায়ের বিরুদ্ধে আমারে বইল না। মনে রাখবার চাঁপাইয়ের মানুষ, জীবনে কোনোদিন আবার আসতে পারি কি পারি না আমার জানা নাই রে বাবা। কোন জায়গার মধ্যে কোন স্থানে মরণ হয় এটাও আমার জানা নাই। এখান থেকে আমি বাসায় যেতে পারবো কি পারবো না এই ব্যাপারে গ্যারান্টি আমিও দিতে পারবো না। পৃথিবীর কোনো ডাক্তার আমারে দিতে পারবে না, কোনো ব্যক্তি আমারে দিতে পারবে। তবে বলে গেলাম রে বাবা, মা যদি হারা যায় জীবনে কোনোদিন মা মিলানো যায় না। বউ হারা গেলে বউ মেলানো যায়, একবার যদি মায়ের হারাও মা মিলানো যায় না, ঠিক কিনা? মা তো মাই। জুনায়েদ আল হাবিবের ব্যাপারে জানাস, জুনায়েদ আল হাবিব অনেক মায়ের বয়ান করে, মায়ের ওয়াজ করে, অনেকে জানাস। ইউটিউবে ডাউনলোড করে করে আমার মায়ের বয়ান শুনে অনেকেই চোখের পানি ফেলায় কানতে কানতে রাত গভীরে আমার ফোন দেয় আর বলে, হুজুর আপনার মায়ের ওয়াজ, আপনার মায়ের বয়ান শুনি আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই, কারণ আমার মা নাই, আমার বাবা নাই, আমার এদের কথা মনে পড়লে আমি চোখের পানি ধরে রাখতে পারি না।